বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে সুন্দর একটি এ লাইন বেবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করছি। আর বেবি ফ্রকটা আমি ডিজাইন করেছি একটু লেস দিয়ে, গোল্ডেন কালার লেস দিয়ে আজকে একটু ডিজাইন করার ট্রাই করেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনারা দেখেন, যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এ লাইন ফ্রকটি তৈরি করতে পারবেন। এখানে এ লাইন বেবি ফ্রকটি আমার তৈরি করতে কাপড় লেগেছে আধা গজ পরিমাণ। এখানে আমি সাড়ে তিন হাত বহরের কাপড় থেকে আধা গজ পরিমাণ নিয়েছি। তো এখানে চার পাট কাপড় আছে আমাদের। আমি এখানে যেহেতু অল্প একটি ঘের ব্যবহার করছি, আপনার ঘেরটা বাড়ানোর জন্য একটু বাড়তি কাপড় নিতে পারেন। এখানে দেড় ইঞ্চির মতো আমি কাপড় গলাটা নিচ্ছি, তো আর গলার যে লংটা সেটা নিচ্ছি চার ইঞ্চি। কাঁধের জন্য নিব আমরা এখানে সাড়ে তিন ইঞ্চি, আর হাতার মোহরার জন্য নিচ্ছি এখানে সাড়ে চার ইঞ্চি। যেহেতু আমি আড়াই বছর থেকে তিন বছর বাচ্চার জন্য তৈরি করছি। গলার যে মেজার বডির যে measurement five point five plus two inch, মানে সাড়ে পাঁচ ইঞ্চির দুই সুতা বেশি নিয়েছি। আর এখান থেকে আমরা একদম কর্নার পর্যন্ত মিলিয়ে দিয়েছি। এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, এটা আমাদের সেলের বাড়তি অংশ থাকবে। আর আমরা একটু এক ইঞ্চির মতো উপরের দিকে উঠিয়ে দিচ্ছি, এক্ষেত্রে বাচ্চাদের জামার সেলানোর পর নিচের দিকে ঝুঁকে থাকবে না। পেছন দিকে আমরা ছোটো গলা ব্যবহার করছি, সামনের দিকে আমরা একটু বড় চৌকাট গলা ব্যবহার করছি। তো যেহেতু পুরো গাউনটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, সাইড থেকে যেহেতু আমাদের কাপড় অনেকগুলো বেঁচে গিয়েছে, সাইড থেকে আমি একটু ছোট করে হাতা বের করে নিচ্ছি। আপনারা চাইলে হাতাটা না দিলেও চলবে, হাতা কাটাও সুন্দর লাগবে। আমি যেহেতু আজকের জামাটাতে লেস ব্যবহার করব, তো আপনারা চাইলে এখানে সাদা লেসও ব্যবহার করতে পারেন বা কালো লেসও ব্যবহার করতে পারেন। আপনার জামার যে প্রিন্টটা নেবেন সেই প্রিন্টের সাথে গজ কাপড় মিলিয়ে এনেও কিন্তু আপনারা ডিজাইনটা করতে পারেন। এখন আমি জামাটা সেলাই করার জন্য এখানে প্রথমে লেসটা লাগিয়ে নিচ্ছি। লেস কতটুকু লাগছে সেটা আমি বলছি না, কারণ আপনাদের যে কোনো যেহেতু কাপড় একটু বহর বেশি বেহর বহর কম এগুলো থাকতে পারে, সেই জন্য আমি এখানে লেসের মেজারমেন্টটা আপনাদেরকে নাই বলি। তো গলার লেসটা কিন্তু আমি দুই সাইড থেকে এভাবে জয়েনিং করে নিয়েছি। এখানে চৌকাটভাবে আমি লেসটা ব্যবহার করছি। এখন চারো সাইড আমি একদম ফিনিশিং সেলাই দিয়ে আটকে দিচ্ছি, যেহেতু লেসটা টেকসই থাকে। এখন আমি গলাতে পট্টিটা লাগিয়ে নিচ্ছি।
Side থেকে ছোট ছোট করে কাট করে দিয়েছি, এক্ষেত্রে আমাদের উল্টিয়ে সেলাই করতে খুব ফিনিশিং সেলাইটা দিতে খুব ইজি হবে। এখন একটি ফিনিশিং সেলাই দিয়ে দিচ্ছি। ফিনিশিং সেলাই দেওয়ার পর আমরা এখন বাটন হোল যে ব্যবহার করব সেই জন্য এখানে চার কোনো একটি কাপড় সেলাই করে নিচ্ছি। আর এটার মাঝখান থেকে আমরা একটু কেটে নিয়েছি, যতটুকু আমাদের বাটন হোলটা ব্যবহার করব ততটুকুই। এই কাজটা কিন্তু আপনারা না কেটে সেলাই করেও কিন্তু তারপর কাটতে পারেন, এর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এখন এটাকে উল্টে আবার একটি ফিনিশিং সেলাই দিয়ে দিচ্ছি। তারপর আমরা যেহেতু উপরের দিকে আবার একটু কাপড় আছে, এক্ষেত্রে পট্টি ব্যবহার করতে হবে, ওটাও আমরা এটা সেলাই করার পর পট্টিটা ব্যবহার করব। আগে চাপ সেলাইটা দিয়ে নেই। চাপ সেলাইটা দেওয়া কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো গলার পিছন পাটে পট্টিটাকেও সেমভাবে সামনের গলার মতো লাগিয়ে নিয়েছি। এখন আমরা কাঁধের অংশগুলোকে জয়েনিং করে দিচ্ছি। যেহেতু আমরা হাতা একদম ছোট ছোট ব্যবহার করছি, সাইডগুলোকে সেলাই করে নিব। তারপর হাতাটাকে একদম ছোট ছোট করে আমরা কাঁধের অংশের কাছে এসে চার থেকে পাঁচটা কুচি দিব। তারপর আমরা একদম হাতার মোহরা পর্যন্ত এভাবে লাগিয়ে নিচ্ছি। হাতা দুইটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পুরো জামার যে ঘেরটা সেটাতে একদম লাস্ট পর্যায়ে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমি পুরো জামার যে ঘের সেটাকে কমপ্লিট করে নিচ্ছি। এখন আমার বাচ্চার বডির যে বডির হেলথ অনুযায়ী আমি সেমভাবে রাখছি, আবার একটু অ্যালাউন্সও রাখছি এবং লুজও রাখছি। তারপর নিচের যে ঘের অংশ সেটা চিকন করে সেলাই করে নিচ্ছি। আবার একটি ভাঙা দিয়ে আমরা আবার চিকন করে একদম সেলাই করে নিব, যেহেতু আমরা সামনের দিকে লেস্ট ব্যবহার করব।
এখন আমরা জামাটাকে ভাঁজটা উল্টে নিচ্ছি, উল্টো থেকে আমরা ভাঁজ করে নিচ্ছি নিয়েছি। এখন নিচের যে দামানের পোর্শন, দামানের পোর্শনে আমরা এখন লেসটা অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করে নিচ্ছি আমরা একদম সাইড ফাড়া পর্যন্ত এসে তারপর কেচির সাহায্যে আমরা আল যে বাঁচা লেসটা সেটা কেটে নিচ্ছি। এখন একটু ভাঙা দিয়ে সেলাইটা করে নিব। আমাদের লেসটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে জামার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুনরা আছেন আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, আর যারা অলরেডি করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।